গাছের পাতার মধ্যে পোকা, গাছে ফুল আসছে না, গাছে বৃদ্ধি হচ্ছে না, সবকিছু মিলেমিশে আজকে আপনাদেরকে বলবো জলের উদ্ভিদ কেমন করবেন, গাছে পোকা লাগলে কি করবেন, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু বলবো। প্রথমে আসি জবা গাছে। দেখুন তোলাকার নিচকার পাতা সব কিন্তু পরিষ্কার করে দেবেন, বুড়ো বুড়ো পাতাগুলো একদম রাখবেন না, বুড়ো পাতাগুলো ফেলে দেবেন। দেখবেন আপনার গাছ আগের মতো আবার শৌখিন হয়ে উঠছে। পুষ্পশ্রী nursery কোলাঘাট, আমি কমল। চলুন বন্ধুরা দেখি, দেখুন কত সুন্দর জবা ফুল ফুটেছে আপনার। তো এভাবে আপনি করুন, আপনার গাছে সুন্দর ফুল ফুটবে। অবশ্যই যে কোনো গাছ রোপণ করলে তার বিষয়গুলো ক্লিয়ার করে জেনে নিতে হবে, জানলেই আপনার গাছ সুন্দর হয়ে উঠবে। দেখুন গাছটির তোলাকার পাতাগুলো ফেলে দিচ্ছি, এটা কিন্তু জলের উদ্ভিদ, জলে হয়। তাহলে জলটা কোথায়? জলটা ফেলে দিয়েছি। তো জলটা ফেলে দিয়েছি কেন? দুদিন আমি কিন্তু শুকনো করব, তারপরে কিন্তু ওই মাটির মধ্যে একটু খাদ্য দেব, সেটা খোল, নিম খোল, সরিষার খোল, বাদাম খোল, যা আপনার মন চাইবে একটু দেবেন এক দু চামচ। তো দেখুন তারপরে কিন্তু জল দেব। তো দেখুন কাটিং করে দেওয়ার পরে কত সুন্দর হয়ে ওঠে। তোলাকার পাতা পরিষ্কার করতে হয় যে কোনো গাছের ক্ষেত্রে। তাহলে আপনাদেরকে কয়েকটি বিষয় ক্লিয়ার করে জেনে নিতে হবে, জেনে নিতে হবে সবকিছু। মাঝে মধ্যে ইনডোরের গাছ আপনারা যখন রাখেন মাঝে মধ্যে কিন্তু রৌদ্র দিতে ভুল করবেন না, মাঝে মধ্যে রৌদ্র দেবেন। কাটিং করলেই জানবেন দুটো তিনটে চারটে করে ডাল বেরোবে, বেরোলেই আপনার গাছে ফুলের পরিমাণ বেশি হবে। দেখবেন কেটে দেওয়া পুরানো ডাল দেখবেন মাঝে মধ্যে শুকিয়ে গেলে আবার নিচ থেকে ধারালো ব্লেড দিয়ে কিন্তু কেটে দেবেন, কাটতে ভুল করবেন না। দেখুন পাতার মধ্যে পোকা আছে, তাহলে পোকা আছে মানে আমাদেরকে কি করতে হবে? যে পোকা চোখে দেখা যায় সেটি কীটনাশক ওষুধই লাগে। তাহলে দোকানে গিয়ে বলুন কীটনাশক ওষুধ দিন, ওস্তাদ, হামলা, মেটাসিল, মেটাসিল ইত্যাদি ইত্যাদি ওষুধ পাওয়া যায়, লিটারে 1 ml করে দিয়ে দিন, দেখবেন আপনার ভালো কাজ হচ্ছে। জানবেন অনেকদিন আপনি টবটি চেঞ্জ করেন, শিকড়ে শিকড়ে ভর্তি হয়ে গেছে এবং পুরানো শিকড়গুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে কি করবেন? তোলাকার মাটি ছেড়ে দেবেন, ছাড়িয়ে দেবেন না, সোজাকে সোজা কাটিং করে আবার পুনরায় নতুন টবে রোপণ করুন। প্রথমত গাছ রোপণ করতে গেলে গাছকে গভীর করে গাড়বেন না, মানে মাটিতে দেবেন না। সবসময় মনে রাখবেন গাছের তলায় যতটা মাটি রয়েছে ঠিক অতটাই দেবেন, ওর বেশি নয়। এটা মিষ্টি কমলার গাছ। সবসময় আমাদেরকে জানতে হবে তলাকার যতটুকু মাটি আছে ওই পর্যন্ত কিন্তু গাছটি রোপণ করতে হবে, তার বেশি নয়। সবসময় জেনে নিতে হবে, এগুলো জেনে নিলেই পারবেন গাছ করতে। এই কলম পাতার যে রয়েছে, কলম পাতার নিচ থেকে কোনো গাছ না বেরোয়, সেটা সবসময় জন্য আপনাদেরকে মনে রাখতে হবে। জয়েন্টটা লক্ষ্য করতে হবে, জয়েন্টের নিচ থেকে গাছ বেরোচ্ছে কিনা। সব মিলিয়ে গাছ, গাছ নিয়ে আমরা আপনি সবাই, তো সবার জন্য আমাদেরকে জানতে হবে। অনেকে লিচু গাছে লিচু হচ্ছে না, পাশে কলা গাছ, পেঁপে গাছ, এসব কিন্তু রাখা যাবে না। পাতা সাইড গুলো পুড়ে পুড়ে চুয়ে চুয়ে নষ্ট হয়ে যাচ্ছে। পেয়ারা গাছের ভেতরে পাতা, ফলের ভেতরে পোকা, তাহলে মাঝে মাঝে দানা ওষুধ দিতে ভুল করছেন কেন? বা আপনি যখন লিচু গাছ করেছেন সেক্ষেত্রে আপনি মাঝে মধ্যে কিন্তু যা কিছু করেন না কেন অবশ্যই শীতের সময় খাদ্যটি বন্ধ করবেন, তাহলে দেখবেন আপনার লিচু গাছে কিন্তু ফল আসতে বাধ্য হচ্ছে এবং পাতা চুঁয়ে যাচ্ছে না। পেয়ারা গাছে ফল তুলে নেওয়ার পর ডালটি বাঁকাবেন, এভাবে বাঁকিয়ে দেবেন, দেখবেন সুন্দর। এটি থাইল্যান্ডের বেল, খুব সুন্দর, একেবারে বড়। এই যে গাছটি দেখছেন এটি সবেদা গাছ। তো তোলাকার মাটি যতটা রয়েছে ওই পর্যন্ত কিন্তু রোপণ করেছেন। অনেক সময় দেখছেন সবেদা গাছে ফুল হচ্ছে, ফল হচ্ছে না।
তাহলে এক কাজ করুন, একতারা সাপ পাউডার দু রকম ওষুধ দিন, 1 গ্রাম 1 গ্রাম করে নিয়ে 1 লিটার জলে স্প্রে করুন। ধরুন আপনি যে কোনো ফল গাছে রোপণ করবেন তাহলে ফার্স্ট ক্লাস হবে। ধরুন জামরুল গাছে আপনার জামরুল হচ্ছে না, তাহলে আপনি কি করবেন? সবসময় জানতে হবে জামরুল, আম, পেয়ারা, লেবু যাই করেন না কেন, তাহলে আপনাকে শীতের সময়টা কিন্তু যে কোনো ফল গাছের ক্ষেত্রে মাটিতে থাকলে ভালো করে গোড়াটা কুপিয়ে দেবেন। এই যে গাছটি দেখছেন ড্রাগন ফল, বালির পরিমাণ বেশি দিন দেখবেন আপনি খুব সুন্দর ড্রাগন করতে পারছেন। সবসময়ের জন্য আমরা বন্ধুরা এইভাবেই গাছ করব, গাছ করতে পারবো তবেই ভালো, অবশ্যই সুন্দর গাছ গড়ে তুলতে পারবো। এভাবে যদি করি প্রতিটি গাছের সম্বন্ধে আমরা যদি ঠিক করে জেনে নিতে পারি, অবশ্যই প্রথম অবস্থাতে যদি ছোট টবে রোপণ করতে পারি। ধরুন এই যে পাতাবাহারের গাছগুলো দেখছেন, মাঝে মধ্যে কিন্তু কাটিং করতে হবে। আমরা অনেকে কাটিং করতে ভয় পাই, সেজন্য কিন্তু আমাদের ভালো হয় না। যেমন এই গাছটি বল শেপের হয়, এভাবেই করতে থাকুন বন্ধুরা। পুষ্পশ্রী nursery কোলাঘাট, আমি কমল।